আসসালামু আলাইকুম। আমাদের ফোটন 2024-এর ডেমো উৎসব, আমাদের উৎসব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে গরু বাজার, এবং দেখেন এগুলো হচ্ছে কোরবানির গরু। এই কোরবানির গরুর মধ্যে এসিআই মোটরস ফোটন এর 3 টন মডেলের ওমাক গাড়িটি, এটা আমরা ডেমো করছি এবং আমাদের ইতিমধ্যে দুইটা বুকিং হয়ে গেছে। তো যারা ফোটন এওমাক 3 টন মডেলের গাড়িটি নিতে চাচ্ছেন দ্রুত, আমরা আজকে শুক্রবার আমরা আছি ভেন্ডি বাজার। এই ভেন্ডি বাজারে আমাদের কিন্তু ডেমো অনুষ্ঠান এখানে হচ্ছে। আমাদের ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাডাম এবং আমাদের বস মিজান স্যার, দুইজনই কিন্তু এখানে উপস্থিত আছেন। এই যে দেখুন আমাদের গাড়ির সামনেই কিন্তু গরু বাজার। ফোটন ঈদ উৎসবে আপনাদের কিন্তু গাড়িটি প্রত্যেকটা বুকিংয়ের সাথে থাকছে গিফট, স্মার্ট টিভি অথবা স্মার্ট মোবাইল কিন্তু গাড়ির সাথে নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যারা ঈদের আগে গাড়ি নিতে চাচ্ছেন। আর ঈদের কিন্তু আর 3 দিন বাকি আছে, তো ঈদের আগে যারা গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো সবাই জানেন, চকরিয়া Toma Motors, ফাঁসিয়াখালী। আর আজকে আমাদের ডেমো চলতেছে, আজকে শুক্রবার ফ্রাইডে, ভেন্ডি বাজার। তো যারা সরাসরি আমাদের এখন ভিডিওটি দেখছেন তারা কিন্তু সরাসরি এখন চলে আসতে পারেন, অথবা শনিবার আমাদের সরাসরি অফিসে চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন। রোড সাইডের পাশেই কিন্তু আমাদের ডেমো অনুষ্ঠান। দেখুন ব্ল্যাক গরু। তো গাড়িটা কিন্তু 14 ফিট 3 টন, এটি কিন্তু 4 বছরের কিস্তিতে নিতে পারবেন। 14 ফিট বডি, ব্র্যান্ড নিউ গাড়ি এবং ডকুমেন্ট কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন গাড়িটাতে। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ইন্স্যুরেন্স ডকুমেন্ট, গাড়ির ডকুমেন্ট সম্পূর্ণ কিন্তু ফ্রি 1 বছরের এবং 2 বছরের ওয়ারেন্টি, 6টা ফ্রি সার্ভিস। মাত্র 4,25,000 টাকা জমা দিয়ে কিন্তু 4 বছরের কিস্তি সুবিধাতে গাড়িটা নিতে পারবেন। মাত্র 4,25,000 টাকা দিয়ে 2 বছরের ওয়ারেন্টি সহ 4 বছরের কিস্তি সুবিধা। এই গাড়িটা কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন কিস্তির মাধ্যমে। আর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে। আজকে ভিডিও এই পর্যন্ত, যারা দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।